এটা তো আমরা কবির একটা গল্প পড়েছিলাম, বর্ষা, বর্ষা নামের একটা গল্প পড়েছিলাম মেট্রিকে, ইন্টারমিডিয়েটে। শেষ দুইটা লাইন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, এমন দিনে তারে বলা যায় এমন ঘন ঘোর বরিশায়। বর্ষার যে কী রূপ এটা উনি বর্ণনা করতে পারেননি, শুধু এইটুকু বলছিলেন। তা আজকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী মনোভাবে আদর্শে বিশ্বাসী মানুষের মনে যে কি পরিমাণ আনন্দ, এটা তো ভাষায় বোঝানো যাবে না। এখানে দুইটা আনন্দ, একটা আমাদের নেত্রী, দেশনেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের সঙ্গী বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায় বাংলার জমিনে আজকে গণতান্ত্রিক বাংলাদেশে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে উনি পা রাখবেন। আর সাথে আসতেছে বাংলাদেশের আরেক মহিয়সী নারী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী, এই বিশ্বের বর্তমান বিশ্বের সবচেয়ে নামকরা ডাক্তারদের মধ্যে একজন ডাক্তার জুবাইদা রহমান এবং ওনার আরেক পুত্রবধূ শর্মিলা ঠাকুর আজকে বেগম খালেদা জিয়ার সাথে আসতেছেন। এই যে কত আনন্দের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য মহা আনন্দের এক বিষয়, যেটা আমি ভাষায় আমরা কেউই প্রকাশ করতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, আমাদের নেত্রীর কে এক নজর দেখার জন্য, জুবাইদা রহমানকে এক নজর দেখার জন্য আমরা সেই সকাল থেকে মনোহরদী বেলাবরের হাজার হাজার নেতাকর্মী আমরা এখানে বসে আছি। আমরা দেখব, আমরা আনন্দে উদ্বেলিত। বাংলার জনগণ তাকিয়ে আছে বেগম খালেদা জিয়ার আগমনের অপেক্ষায়। সে আগমন যেন শুভ হয়, আমরা সেটা দোয়া করি। ধন্যবাদ।
দাদা, এই দিনে নূতন প্রজন্ম কেন জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষে ভোট দেবো, তাদের প্রতি কোন ধরনের মেসেজ আপনার থাকবো? আপনি একজন রাজপথের সোনালী ফসল বারবার কাটারে।
আপনারা জানেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের 31 দফা সংস্কারের ভিতর নতুন প্রজন্মের জন্য অনেক কিছু বলেছেন। কাজে নতুন প্রজন্ম বাংলাদেশে নিরাপদ, তাদের ভবিষ্যৎ গড়তে বিএনপির অধীনে নিরাপদ। তারেক রহমান সাহেব যে ধরনের দফা দিয়েছেন 31 দফার ভিতরে নতুন প্রজন্মের জন্য একটা বিশাল আশার আলো সঞ্চার করেছে নতুন প্রজন্মের দিকে। তাই নতুন প্রজন্ম, ছেলে হোক বা মেয়ে হোক, দাবিত হচ্ছে দাবানলের মতো সামনের দিকে এগিয়ে আসতেছে বিএনপির পতাকা তলে একীবদ্ধ হওয়ার জন্য। ধন্যবাদ, thank you.